আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে পারফেক্ট একটা ভাপা পিঠা তৈরি করার জন্য যে চালের গুঁড়িটা রেডি করতে হয় সেই নিয়ে থাকছে আজকের ভিডিও। কিভাবে সুন্দর একটা পারফেক্ট ভাপা পিঠার গুঁড়া তৈরি করবেন তাই দেখিয়েছি। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর গুঁড়া ভালো হলে পিঠাটাও পারফেক্ট হবে, তার জন্য শেয়ার করলাম। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। এখানে আমি নর্মাল চালের গুঁড়ি নিয়েছি, শুকনাটা না, এটা ভিজাটা, মানে ঢেকিতে ভাঙানো যে চালের গুঁড়িটা থাকে সেটা, তার জন্য। আর এখানে আমি গরম পানি করে নিয়েছি, মানে ফুটন্ত গরম পানি, সেই ফুটন্ত গরম পানি দিয়ে নিলাম 1 কাপ। এখানে আমার 2 কাপ পানি লাগবে। একবারে পানি দেওয়া যাবে না, কম বেশি হবে কিনা সেটা চেক করে তারপর দিতে হবে। এখানে পানি দেওয়ার মানে হচ্ছে যে আমরা চালের গুঁড়িটা একটু দলা দলা করে নিব, আবার সেই দলাটা আবার ভেঙে নিতে হবে। তার জন্য এখানে আমার আরেক কাপ গরম পানি লাগবে। ফুটন্ত গরম পানিটাই দিবেন। এখন আমি সবগুলো পানি গুঁড়ির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো গুঁড়ির সাথে পানিটা মিশিয়ে নিব। আর মেশানোর পর এভাবে দলা পেকে যাবে। যখন দেখবেন এরকম দলা পেকে গিয়েছে তখন বুঝবেন যে পানির মাপটা ঠিক আছে। তারপর সেই দলাটা আবার হাত দিয়ে এভাবে ভাঙতে হবে। আর যেহেতু আমরা একদম ঝোড়া ঝোড়া একটা মানে গুঁড়ি তৈরি করব, তার জন্য এটা আমি চালনে ছেঁকে নিব চালনিতে, তাহলে একদম পারফেক্ট একটা গুঁড়ি তৈরি হবে। দলাও থাকবে না, সবগুলো গুঁড়ি একদম সমান হবে, দলা এবং ঝোড়া, মানে ঝোড়া ঝোড়াটা সুন্দর হবে। এই যে এরকম হবে, সব এক মাপের হয়েছে চালনিতে ছাকার কারণে। এখন এটা দিয়ে পারফেক্ট একটা ভাপা পিঠা তৈরি করা যাবে। আর এইদিকে একটু পাতিল বসিয়ে দিলাম। এখন সেট করে নিব। আর এরকম ছোট ছোট পিটিজে করলে মানে মনে হয় যে দোকান থেকে কিনে খেলাম, মানে অনেক সময় ঘরে তৈরি করলে ভালো লাগে না, দোকান থেকে তৈরি করলে মানে কিনে খেলে সেটা অনেক মজা লাগে। সেই হিসেবে আমরা একদম পাতলা ছোট ছোট করে দিচ্ছি, যেন মানে একজন একটা খাবে, খুব ভালো লাগবে, মজা লাগবে।
মানে গুড়ির ভাবটা, মানে গুড়ির ভাগ কম থাকবে আর নারকেল এবং গুড়টা একটু বেশি থাকবে, তাহলে ভাপা পিঠাটা খেতে অনেক মজা লাগবে। এইভাবে সেট করে নিতে হবে আলতো হাতে। এইভাবে একটা মশারি দিয়ে এখন এটা আমরা আটকে নিব, মানে একটু হালকা বেঁধে নিতে হবে। তারপর ওইদিকে গরম পানি দেওয়া হয়েছে, ওইখানে এটা সেট করতে দিব আমরা। তারপর পিরিচটা উঠিয়ে নিয়ে তারপর আরেকটা সেট করব। যার যেমন খুশি তেমনভাবে সেট করতে পারবেন। কেউ কম মানে গুড় পছন্দ করে, কেউ বেশি পছন্দ করে। আর এখানে আমি গুড়টা একটু বেশি দিচ্ছি আর চালের গুড়টা একটু কম দিচ্ছি, যেন খেতে ভালো লাগে, যেন দোকানের মতো পারফেক্ট একটা স্বাদ পাওয়া যায়। এভাবে আমরা আরেকটা সেট করে নিচ্ছি। আমরা এক একজন এক একজনের যার যার পছন্দ মতো সেট করতেছি, যে যেভাবে খেতে পছন্দ করে সেভাবেই সেট করতেছে। 3 থেকে 4 মিনিটের মধ্যে এক একটা পিঠা হয়ে যাবে, যেহেতু ছোট পিরিচে দেওয়া হয়েছে, পাতলা পাতলা হয়েছে। এইভাবে পিরিচটা উঠিয়ে নিতে হবে উপর থেকে। তারপরে ঢেকে 3 থেকে 4 মিনিট মানে ভাপ দিলেই হবে। এই দিয়ে একটা একটা হয়ে যাচ্ছে এবং খাওয়াও হয়ে যাচ্ছে। ওইদিকে আরও একটা হয়ে গিয়েছে। এটাও পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এটাও মাশাআল্লাহ পারফেক্ট।
এভাবে আমরা আরও সেট করে নিচ্ছি, এক এক করে সবগুলো আমরা করে ফেলবো। এখানে আরেকটা করে নেওয়া হচ্ছে। এটাও এটার সাহায্যে আটকে দেওয়া হবে। একটা হতে থাকবে, দুটো পিরিচ থাকলে ভালো, একটা হতে থাকবে আর একটা সেট করা যাবে। আর মানে ভাপা পিঠা সিদ্ধ হয়েছে এটা বুঝবেন কীভাবে, যদি এভাবে টোকা দেন, টোকা দিলে বোঝা যায় যে মানে একটা শব্দ হয়, ড্যাব ড্যাব একটা শব্দ হয়, তাহলে বুঝবেন যে ভাপা পিঠাটা হয়ে গিয়েছে পারফেক্টভাবে। এই তো এটাও হয়ে গিয়েছে। আর এই জালটার সাথে সাথে উঠিয়ে ফেলবেন মশারিটা, তাহলে তাড়াতাড়ি মানে ভালোভাবে উঠবে। আর যদি একটু দেরি করেন তাহলে সহজে উঠবে না, পিঠা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে ভিতরে।
খুব সুন্দর এবং পারফেক্ট হয়েছে পিঠাটা, মাশাআল্লাহ। রেসিপিটি ফলো করবেন, পারফেক্ট গুঁড়া তৈরি করে ভাপা পিঠা নিজেরাই ঘরে তৈরি করে খেয়ে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না রেসিপিটি ফলো করলে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।